আইএসএফ পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে উঠল দুর্নীতির অভিযোগ। উদ্বোধনের মাত্র দুই দিন পরে ভেঙে পড়ল সাড়ে তিন লক্ষ টাকা ব্যয় নবনির্মিত পানীয় জলের ট্যাঙ্ক। ঘটনাটি মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের। এই প্রথম পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সমর্থন নিয়ে সংখ্যালঘু অধ্যুষিত কালিয়াচকে বোর্ড গঠন করেছে বিধায়ক নওসাদ সিদ্দিকীর দল আইএসএফ। কিন্তু সরকারি অর্থ ব্যয় করতে গিয়ে শুরুতেই বিতর্কে জড়িয়ে পড়ল নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েত। পানীয় জলের প্রকল্পের কাজে কাটমানি নেওয়ার অভিযোগ তুলেছে বিরোধী তৃণমূল। যদিও ওই গ্রাম পঞ্চায়েতের আইএসএফ প্রধান আবু জাহিদের দাবি, আমাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে। জানা গিয়েছে, দুই দিন আগে জনসাধারণের ব্যবহার করার জন্য তিন লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ব্যয় একটি জলের ট্যাঙ্কের উদ্বোধন করা হয়। কিন্তু একদিন পরই গত রাতে জলের ট্যাঙ্কের নিচের তলা সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছে। এই নিয়ে এলাকায় জনসাধারণের মধ্যে চরম ক্ষোভ প্রকাশ পেয়েছে।
এটা তো কাজের সাথে দুর্নীতি করেছে, মানে আপনার কন্ট্রাক্টর এবং আপনার যে ধরেন যে আইসে প্রধান, ওরা হাত মিলিয়ে কাজ করেছে, যেন মানে এমন দুর্বল কাজ করেছে যেন পয়সাটা লুটেছে। লুটার পরে এখন কাজ বর্তমান দেখতে পেয়েছেন, দেখেন মাটিটা এতটা শক্তি হবে না, এতটি দেখেন ছুটেছে। হ্যাঁ, এইভাবে এত দুর্বল কাজ করেছে। এগুলো পশ্চিমবাংলা সরকারের টাকাকে ঠকে খাওয়া এরা। আর এই যে মাটি মানুষ মমতা ব্যানার্জি মানে এগুলো মানে দুর্নাম করা। এরা কিন্তু কন্ট্রাক্টর আইসের প্রধান, এরা হাত মিলিয়ে এরা কাজ এমন নর্মাল কাজ করেছে, এগুলো মানে মানে বলার কথা না। যেখানে আঠারো রডে দেওয়ার কথা সেখানে আটের রড দিয়েছে, দিয়ে কাজ করেছে।
সিক্সটি সিক্সটি প্রধান নিয়েছে
হ্যাঁ, কন্ট্রাক্টর আর আপনার প্রধান এরা কিন্তু দুজন মিলে কাজটা করেছে। এরা এদের কোন মানে একটা গফলা দিয়েছে, এরা মানে টাকাটাকে তসার করে দিল টাকাটাকে।
এখানে যে কাজ চালু করেছে
আমার কেউ জানেনি এবং এরা গ্রামের লোকেও জানেনি কি কাজটা কোথায় কিভাবে করব। দেখেন কাজের অবস্থাটা।
নিজের চালু।
পারমিশন নিয়েছে, পারমিশন দিতেও পারে কাজে, কাজে তো হয়তো পারমিশন দুর্বলভাবে বানাতে দেয়নি। এগুলো মাল বানা, এগুলো কি, এগুলো কাজ হয়েছে? হ্যাঁ, এগুলো কি হয়েছে? কন্ট্রাক্টর আর প্রধান এই দুজনের যেন আইসে প্রধান যায়, যেই প্রধান থাক আমাদের যদুপুর অঞ্চলের, দুজনকেই এখানে সাসপেন্ড করা দরকার। কিন্তু এগুলো কাজ দুর্বল, মানে দুর্বল কাজ করেছে, মানে শেষে তো মানুষ তো হ্যাঁ, বাচ্চা থাকতো আবার ধরে।
নিচে থাকতো বাচ্চা।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.